জিয়ানসু তাকে বলে যে তুমি আমাকে বাঁচিয়েছো, তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমাকে কিছু কথা বলার ছিল। তুমি কি মনে করেছো জয়াকে ওই দিন যে আমি কথাগুলো বলেছি সবগুলো সত্য? আসলে তা না, আমি জয়াকে নিজের দুশ্মন বানাতে চাই না, তাই তোমার বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলেছি। জিয়ান তাকে আলতো হাতে ওষুধ লাগিয়ে দিচ্ছিল আর বলছিল তোমার এই বিষয় নিয়ে চিন্তা করতে হবে না। পরের সিনে জিয়াওমি একা একা জিয়ানের কথা ভাবছিল আর মুচকি হাসছিল। পা পিছলে সে মাটিতে পড়ে যায়। জিয়াওমির চিৎকার শুনে জিয়ান তার দিকেই আসছিল। তখনই জিয়ানের মনে হয় সে তো গোসল করে কাপড়ই পরেনি। জিয়ান রুমে এসে বিছানার চাদর দিয়ে তাকে মুড়িয়ে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয় আর তার বন্ধু জয়কে বলে, তুই ওর কাপড় চোপড় নিয়ে হসপিটালে চলে আসিস, ওকে নিয়ে আমি হসপিটালে যাচ্ছি। জয় মনে মনে ভাবে, যখন থেকে ও বিয়ে করেছে তখন থেকে এতটাই পরিবর্তন হয়েছে যে নিজের প্রতি কোনো খেয়ালই রাখছে না। আচ্ছা যাক, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে।
হসপিটাল থেকে আসার সময় জিয়াওমি জিয়ানকে বলে, তুমি আমার রুমে গিয়েছিলে কেন? তুমি আমার রুমে না গেলেও তো পারতে, তার মানে তুমি সব কিছু দেখেছো তাই না? জিয়ান বলে, তোমার কথায় মনে হচ্ছে আমি তোমাকে প্রথমবার এইভাবে দেখছি। তখন সে বলে, কি বলছো এইসব উল্টাপাল্টা কথা বন্ধ করো। এভাবে কথা বলতে বলতে তারা বাসায় পৌঁছে যায়।
বাসায় আসার পরও জিয়াওমি বলছিল, আমি খুব ভালো করেই জানি আমি তোমার টাইপের না, তাই তো তুমি আমাকে রেখে জয়ার কাছে যাও তাই না? তখন সে বলে, আমি জয়ার কাছে কোনোদিনও যাইনি। তখন সে কাছে গিয়ে বলে যে আমি জয়ার ঠিক এতটুকুই কাছে ছিলাম, তার চেয়ে বেশি কাছে কখনোই যাইনি। জিয়াওমি বাসায় চলে আসার পরও তার রাগ কমছিল না। কিভাবে সে তার রাগকে কন্ট্রোল করবে এটাও সে বুঝতে পারছিল না। জিয়াওমির রুমের ফ্যান চলছিল না, তাই সে রেগে এখান থেকে বেরিয়ে যায়। তখনই এখানে জিয়ান চলে আসে। জিয়ান তাকে জিজ্ঞাসা করে, আমি জানি তোমার রুমের ফ্যান নষ্ট, তাই তুমি এক কাজ করো, আমার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো। তখন সে বলে, না, এর কোনো প্রয়োজন নেই, আমি যে কোনো জায়গায় ঘুমিয়ে পড়বো। তখন জিয়ান আর কিছু বলে না। জিয়াওমি এখান থেকে ফ্রিজের কাছে চলে যায়। ফ্রিজ খোলার পর সে দেখতে পায় ঠান্ডা বাতাস আসছে, তাই সে ফ্রিজের সামনে ফ্রিজ খুলে ঘুমিয়ে পড়ে। জিয়ান এসে এইসব দেখে তো অবাক হয়ে যায়। সে জিয়াওমির এইসব ব্যবহারে হাসতে থাকে। কিছুক্ষণ পর সে তাকে উঠিয়ে তার রুমে নিয়ে যায়। অন্যদিকে আমাদের জয়াকে দেখানো হয়। জয়া মনে মনে বলছিল, এই মেয়ে কোথা থেকে এলো বা কেন এলো এটার বিষয়ে তো আমার কোনো ধারণা নেই, তবে আমি এটা জানি যে ও সুসেটের মেয়ে। সুসেটের মেয়ে হয়ে সে এভাবে এইসব করছে আমি তো বিশ্বাসই করতে পারছি না। আর কিভাবে জিয়ান ওই মেয়েকে বিয়ে করলো? তখন সে বলে, ও সুসেটের মেয়ে না, ও আমার বোন। এটা শোনার পর সে কিছুটা অবাক হয়ে যায়। সিন আবারও শিফট হয়ে আমাদের জিয়াওমিকে দেখানো হয়। সকালবেলা সে যখন ঘুম থেকে উঠে তখন দেখতে পায় সে জিয়ানের রুমে। জিয়াওমি খাট থেকে নেমে জিয়ানের উপর পড়ে যায়। তখন সে জিয়ানকে অবাক দৃষ্টিতে দেখতে থাকে। মনে মনে জিয়াওমি বলে, তুমি দেখতে তো সুন্দর, তবে তোমার আচরণগুলো খুবই বাজে, যেটা আমার একদমই পছন্দ না। তখন সে উঠে তাকে বলে, সত্যি কি আমার আচরণ খুবই খারাপ? তখনই রুমে জি প্রবেশ করে আর বলে, প্লিজ আমাকে বাঁচিয়ে নাও। এখানে আমরা দেখতে পাই মূলত জয়া তার পিছনে ছিল।
জিয়ান তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে জয়া? জয়া বলে যে ও আমার কাছে নকল প্রোডাক্ট বিক্রি করেছে। তখন সে বলে, এগুলো তো আমাকে জিয়াওমি ভাবি দিয়েছিল আর আমি ওইগুলো নিয়ে তার কাছে বিক্রি করেছি। এখন জয়া বলছে এইগুলো নাকি নকল প্রোডাক্ট। এখানে তাদের মধ্যে কিছুক্ষণ কথা হয়। জিয়া জিয়ানকে বলে, এই মেয়ের থেকে তোমার দূরত্ব বজায় রাখা উচিত, কারণ যে এই গয়নাগুলো মিথ্যা কথা বলে বিক্রি করতে পারে সে তোমাকে বিক্রি করতে পারে না, এর তো কোনো গ্যারেন্টি নেই, যে কোনো সময় তোমাকে ধোঁকা দিয়ে দিতে পারে। তখন তাদের মধ্যে অনেক ঝগড়া ঝামেলা হয়ে যায়। এক কথায় দুই কথায় তাদের মধ্যে এত ঝগড়া হয় যে একে অপরের ফেসও দেখতে চায় না। তখন এখানে জিয়ান বলে যে আমি তোমার টাকা দিয়ে দিব, প্লিজ জয়া তুমি এখান থেকে চলে যাও। জয়া চলে গেলে জিয়ান জিয়াওমিকে বলে, চলো আমরা আমাদের আঙ্কেল গুয়ানের সাথে দেখা করতে যাচ্ছি। তখন সে বলে, আঙ্কেল গুয়ানের সাথে দেখা করলে তো শপিং করতে হবে। রাতের বেলায় দুইজন শপিং করে ফিরছিল। জিয়াওমি বলে, ড্রেসগুলো কি আঙ্কেলের পছন্দ হবে? তখন সে বলে, পছন্দ হবে কিনা জানি না, পছন্দ হলে হতেও পারে। তখন জিয়াওমি বলে, আচ্ছা তুমি কি আমার সাথে একটি গেম খেলবে? তুমি তোমার চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে তুমি তোমার সামনে যাকে দেখতে পাবে সে হচ্ছে তোমার গার্ডিয়ান অ্যাঞ্জেল। জিয়ান চোখ খোলার পর জিয়াওমিকে দেখতে পায়। জিয়াওমি তাকে এতটা কাছে দেখে কিছুটা এম্বারেস ফিল করে। তারপর সে এখান থেকে পালিয়ে যায়। জিয়াওমি চলে যাওয়ার পর জিয়ান গেমটি আবারও খেলে। কিছুক্ষণ পর সে আবারও জিয়াওমিকেই দেখতে পায়। সে বুঝতে পারে তার গার্ডিয়ান অ্যাঞ্জেল অন্য কেউ না, জিয়াওমি। জিয়াওমি তাকে বলে, আমি এই গানটি একটি প্রোগ্রামে গাওয়ার জন্য রেখেছিলাম, কিন্তু দেখো আমার কি ভাগ্য, প্রোগ্রামে তো দূরের কথা, আমি প্রোগ্রামে অংশগ্রহণই করতে পারিনি। আজ আমি তোমাকে এই গানটি শুনিয়ে দিলাম। জিয়ান জিয়াওমিকে বলে, এই গানটি আমি আগেও শুনেছি। তখন সে বলে, আগে তুমি কিভাবে শুনতে পারো, কারণ এটা তো আমি পাবলিকলি কখনো গাইনি। জিয়ান তখন কিছু বলতে যাবে, তখনই তার ফোনে একটি SMS চলে আসে। SMSটি মূলত জয়া করেছিল। জয়া এটা লিখেছিল যে জিয়াওমি হচ্ছে সুসেটের মেয়ে। এটা শুনে তার তো পায়ের নিচ থেকে মাটি সরে যায়। সে জিয়াওমিকে জিজ্ঞেস করে, তুমি সুসেটের বিষয়ে কি কোনো কিছু আমার কাছ থেকে লুকাচ্ছ? তখন সে বলে, আমি কতবার বলবো ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। তখন সে বলে, তোমার সম্পর্ক নেই তাই তো তুমি বলছো, যদি কোনো কিছু বের হয় তাহলে তোমার অবস্থা খারাপ করে দিব। জিয়াওমি তখন চিৎকার করতে করতে বলে, তোমার মুড কিভাবে এত তাড়াতাড়ি বদলাতে পারে? তুমি আজ আমাকে তোমার আঙ্কেল গুয়ানের সাথে দেখা করানোর জন্য রেডি করেছো, এখন তুমি বলছো আমাকে নিয়ে যেতে পারবে না, তুমি আসলেই একদম খারাপ একজন লোক। এইভাবেই সে চিল্লাতে শুরু করে। জিয়ান চলে যায় জয়ার কাছে। জয়া তাকে বলে যে আমি ওই দিন ঝামেলাটা এই কারণেই করেছিলাম, ওর চুল নিয়ে যাতে আমি DNA test করাতে পারি। জিয়াওমি মূলত সুশেটের মেয়ে, তুমি চিন্তা করো না, বাবা তো চলে আসবে। বাবা যদি ওকে তোমার সামনে মারে তাহলে তোমার অনেক খারাপ লাগতে পারে, তাই তোমাকে বলে দিচ্ছি তুমি এই মেয়ের থেকে দূরত্ব বজায় রাখো। জিয়ান জয়াকে বলে, তুমি কি জানতে চাও না সুশেট আর তোমার বাবা কেন এত শত্রু? তখন সে বলে, কেন শত্রু? তখন আমাদের অতীতের কিছু সিন দেখানো হয়। এখানে জিয়ান আর তার বাইকে দেখানো হচ্ছিল। মুম্বাই থেকে কিছু জিনিসপত্র সুশেট তার শহরে নিতে চায়, আর এটা হচ্ছিল I of উজা। এটা মূলত এই জিনিসটার নাম ছিল, আর এটা ডেলিভারি করার কাজ দেওয়া হয়েছিল জিয়ানের ছোট ভাইকে। জিয়ানের ছোট ভাই তাকে বলে যে ভাই, আমি খুব তাড়াতাড়ি কাজটি শেষ করে চলে আসব। তখন জিয়ান তার ভাইকে বলেছিল কাজটি সে করবে। জিয়ানের ভাই তাকে বলে চিন্তা করিস না, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু সে আর কখনোই ফিরেনি। এদিকে আমাদের জিয়াওমিকে দেখানো হয়, সে এই জায়গাতেই বসেছিল। তখনই এখানে চিফেং চলে আসে। চিফেং তাকে বলে তুমি এখানে কেন বসে আছো, চলো আমার সাথে, তোমাকে আমি বাড়ি পৌঁছে দেই। তখন সে বলে যে না, আমি বাড়িতে যেতে চাই না। তখন চিফেং বলে তুমি কি জিয়ানের প্রেমে পড়ে গিয়েছ? জিয়াওমি বলে এটা তোমার ভুল ধারণা, ওর প্রেমে আমি কখনোই পড়তে পারি না। আমি একমাত্র ওই ছেলেকেই পছন্দ করি যে আমার জান বাঁচিয়েছিল। আজ পর্যন্ত তার ফেসটাও আমি দেখতে পাইনি। ও যদি কখনো চলে আসে তাহলে আমি ওকেই ভালোবাসবো, ওকেই বিয়ে করব। তখন চিফেংয়ের এখানে খুবই খারাপ লাগে, কারণ মনে মনে সে তাকে পছন্দ করতো, 25 বছর ধরে তার খেয়াল রেখে এসেছে। চিফেং মুখে মুখে ভাই বোন বললেও সে জিয়াওমিকে পছন্দ করতো। চিফেং জিয়াওমিকে বলে তুমি কি জিয়ানকে পছন্দ করো? তখন সে বলে একদমই না, ওকে আমি পছন্দ করতে যাব কেন? তখন সে বলে তুমি কি এটা তার সামনে বলতে পারবে? তখন সে বলে হ্যাঁ অবশ্যই বলতে পারবো, ওকে তো আমি বলবো যে ও হচ্ছে আমার বডিগার্ড। তবে এর উল্টোটাই ঘটে, যখনই সে জিয়ানকে দেখতে পায় জিয়ানকে ধরে জিজ্ঞাসা করে তুমি এত দেরিতে আসলে কেন, আমি এতক্ষণ ধরে তোমার অপেক্ষা করছি, চলো বাসায় যাব, আর তুমি সবসময় আমার সাথে এমনটা করো কেন, এত রাগ দেখানো কিন্তু ভালো না। তখন সে বলে আচ্ছা চলো, তুমি ড্রাঙ্ক, বাসায় চলো। চিফেং এখানে 100% শিওর হয়ে যায় জিয়াওমি জিয়ানকে পছন্দ করে। তারপর তার অনেক রাগ হয়, রাগ হলেও সে কিছু বলতে পারে না। আর জিয়ান জিয়াওমিকে নিয়ে তাদের বাসার উদ্দেশ্যে রওনা হয়। বাসায় পৌঁছার পর সে উল্টাপাল্টা বলতে শুরু করে, বলে তুমি আমার জন্য চাঁদ নিয়ে আসো, তারা নিয়ে আসো, আরও অনেক কিছু। যেহেতু সে ড্রাঙ্ক ছিল তাই সে কি কি কথা বলছিল তার কিছুই মনে থাকে না। জিয়ান জিয়াওমির হাতে একটি তারা দিয়ে বলে নাও তোমার তারা, তুমি তো বলেছিলে চাঁদ তারা এনে দিতে, চাঁদ তো এনে দিতে পারবো না, নাও তোমাকে তারাই এনে দিলাম। তখন সে বলে প্লিজ আমাকে ছেড়ে যেও না। জিয়ান বলে কেন যাব না, আমি তো তোমার বডিগার্ড, আর বডিগার্ডের কাজ হচ্ছে খেয়াল রাখা, আমি তো তোমার খেয়াল রাখছি, তাছাড়া আর আমি তোমার জন্য কি করতে পারি বলো। তখন সে বলে যে আমি তোমাকে পছন্দ করি। এখানে দুইজন যেহেতু ড্রাঙ্ক ছিল তাদের মধ্যে কিস হয়ে যায়। পরের সিনে আমরা জিয়াওমিকে দেখতে পাই, সে তার রুমে ছিল না, সে ছিল জিয়ানের রুমে। সে মনে করতে থাকে যে রাতের বেলা তাদের মধ্যে কি হয়েছে আল্লাহ ভালো জানে, কারণ যেহেতু সে ড্রাঙ্ক ছিল তার কিছুই মনে থাকে না। জিয়ান আসলে সে জিয়ানকে জিজ্ঞাসা করলে জিয়ান বলে হ্যাঁ অনেক কিছুই হয়েছে। তখন তাকে চিন্তিত দেখে সে বলে এই বিষয় নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, তুমি ড্রাঙ্ক ছিলে তাই তোমার রুমের ফ্যানও নষ্ট, আমি মনে করলাম তোমাকে তো আমার রুমে রাখাই উত্তম হবে, তাই আমি তোমাকে আমার রুমে এনে রেখেছি, তাছাড়া আর কিছুই না। তখন জিয়াওমি বুঝতে পারে যে তাদের মধ্যে কিছুই হয়নি। তখন সে বলে তুমি এখন যাও, আমি ফ্রেশ হয়ে চলে আসছি। তখন সে তার কিছু কাগজপত্র দেখতে পায়, মনে মনে ভাবতে থাকে যে হয়তো সে আমাকে আমার দেশে ফেরানোর জন্য কাগজপত্র রেডি করছে। তারপর জিয়াওমি জিয়ানকে খুঁজতে খুঁজতে তার রুমের দিকে যায়। রুমের দিকে গেলেই সে দেখতে পায় তার বিষয়ে কিছু ইনফরমেশন জোগাড় করা ছিল।
এখানে এইসব দেখে সে তো অবাক হয়ে যায়। জিয়ান ফোনে কারোর সাথে বলছিল যে হয়তো এই চুলটা তারও না হতে পারে, ডিএনএ রিপোর্ট তো ভুলও হতে পারে, আবার টেস্ট করানো উচিত। তখন সব কিছু জিয়াওমি দেখে ফেলে আর তাকে জিজ্ঞাসা করে, আমি তো তোমাকে বিশ্বাস করেছিলাম, তুমি আমার বিশ্বাস এইভাবে কেন ভাঙলে? আমি মনে করতাম তুমি আমাকে হেল্প করার চেষ্টা করছো। তখন জিয়ান তাকে আটকে বলে, আমার প্ল্যান নষ্ট করার একদমই চেষ্টা করবে না, অনেক কষ্ট করে আমি সব ইনফরমেশন জোগাড় করেছি। তখন জিয়াওমি এখান থেকে পালানোর চেষ্টা করলে জিয়ান তার পিছু পিছু যায়। জিয়াওমি তার দিকে ছুরি ধরে বলে যে এইসব কেন করছো, আমাকে সব সত্য কথা বলো।
জিয়াওমির মাথা ঠান্ডা হওয়ার পর জিয়ান তাকে সব কিছু বুঝিয়ে বলে। জিয়াওমিও বুঝতে পারে যে আসলে তার দ্বারা ভুল হয়েছে, সে তো তার হেল্পই করছিল। তখন জিয়ান বলে, তুমি কেন আমার এত হেল্প। এখানে এইভাবে কথা বলতে বলতে তাদের মধ্যে কিছুটা রোমান্টিক সিন তৈরি হয়ে যায়। কিছুদিন পর জিয়াওমি জিয়ানকে বলে, তুমি যদি যেতে চাও তাহলে যেতে পারো, তোমাকে আমি আর আটকে রাখবো না। এখানে জিয়াওমি মূলত যেতে চাচ্ছিল না, তারপরও তাকে যেহেতু বলা হয়েছিল তাই সে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। জিয়ান তার বন্ধু জ্যাকের কাছে জিয়াওমির সব কাগজপত্র দিয়ে যায় আর বলে ও যেখানেই যেতে চায় ওকে পৌঁছে দিও। কিছুক্ষণ পর আমাদের মাস্টার আন্টকে দেখানো হয়। চিফেংয়ের সাথে মাস্টার আন্ট কথা বলে। চিফেং তাকে জিজ্ঞাসা করে যে উজা আই কি আপনি পেয়েছেন? তখন সে বলে, উজা আই কখনো হারায়নি, তাহলে পাবো কিভাবে? তখন সে তাকে জিয়াওমির কিছু পিকচার দিয়ে বলে, এই মেয়ের সাথে আমি ডিল করতে চাই, এখনই আমি এই মেয়েকে উঠিয়ে নিয়ে আসবো। তখনই চিফেং কল করে জিয়ানকে সব কিছু বলে দেয়। জিয়ান কল করে তার বন্ধু জ্যাককে। জ্যাককে জিয়ান জিয়াওমিকে নিয়ে পালানোর কথা বললে সে বলে যে আচ্ছা আমি চেষ্টা করছি। জ্যাক জিয়ানকে পালানোর কথা বলে। তখন সে বলে, আমি কিছু জিনিসপত্র ফেলে এসেছি, ওগুলো নিয়ে আসি, তারপর আমি পালিয়ে যাব। সে রুমে এসে সময় পাস করার চেষ্টা করে, মূলত সে এখান থেকে পালাতে চাচ্ছিল না। তখন জ্যাক এখানে আসে আর তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন সে বলতে শুরু করে যে আমি এখান থেকে পালাতে চাই না, আমি চাই না আমার কারণে জিয়ানের কোনো প্রবলেম হোক।
তখন এখানে জিয়ান চলে আসে। তখন জিয়ান তাকে জিজ্ঞাসা করে, তুমি তো তোমার বাসায় যেতে চেয়েছিলে, তাহলে এখন কেন সময় পেয়েও বাসায় গেলে না? জিয়াওমি তখন বলে, হ্যাঁ আমি বাসায় যেতে চেয়েছিলাম, তবে এভাবে কখনোই আমি বাসায় যেতে চাইনি।
তুমি আমার জান বাঁচিয়েছো, তার সাথে তুমি আমাকে আশ্রয়ও দিয়েছো, তোমাকে ছেড়ে আমি কোথায় যাব বলো? তাছাড়া আমার কাছে মনে হয় তুমি আমার গার্ডিয়ান অ্যাঞ্জেল, তাই আমি তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না। তখন জিয়ান জিয়াওমিকে বলে, আমি আসলে তোমার যে ইনফরমেশনগুলো বের করেছিলাম সব কিছু আমার ভাইকে খোঁজার জন্য। আমার ভাই বোর্ডে করে জুয়েলারি নিয়ে যাচ্ছিল শু সেটের জন্য।
তবে এরপর থেকে আমার ভাই আর কখনো ফিরেনি। এই জন্যই মূলত আমি তোমার এতগুলো ইনফরমেশন বের করেছিলাম। জিয়াওমি তখন জিয়ানকে বলে, সোশেট বা এইসব বিষয়ে আসলেই আমি কিছু জানি না, যদি জানতাম তাহলে তোমাকে অবশ্যই বলে দিতাম। তখন জিয়ান মনে মনে ভাবে, এ যে সোশেটের সত্যিকারের মেয়ে, এটা কি ও জানে না? যদি জানতো তাহলে আমার সাথে এইভাবে ব্যবহার কেন করবে? আমার মনে হয় হয়তো সে কোনো কিছুই জানে না। তারপর জিয়ান জিয়াওমিকে বলে, তুমি আজ তৈরি হয়ে নাও, আমরা কিছুক্ষণ পর আঙ্কেলের সাথে দেখা করার জন্য যাব। জিয়াওমি অনেক খুশি মনে তৈরি হয়ে আসে। জিয়ান তাকে নিজের হাতে জুতা পরিয়ে দেয়। তবে তার মনটা আজ কেন জানি না অনেকটাই ভারী ছিল। তাকে দেখে মনে হচ্ছিল যে সে খুশি নয়। জিয়াওমি কিছুটা লক্ষ্য করে যে জিয়ানের মন খারাপ, তারপরেও সে কিছু বুঝতে পারে না। সে বলে, আমরা আঙ্কেলের সাথে দেখা করতে যাব, তাই আমি কিছু জিনিসপত্র নিয়ে আসি। এখান থেকে সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। আমরা দেখতে পাই মাস্টার আন্টির সাথে জিয়ান কথা বলছিল। সে বলে, আপনি যাকে চান তাকে আমি কিছুক্ষণের মধ্যেই আপনার কাছে নিয়ে আসব, এই বিষয়ে আপনাকে চিন্তা করতে হবে না। জিয়ান আর জিয়াওমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, জিয়াওমি অনেকটাই খুশি থাকে, কিন্তু কিছুক্ষণ পরেই সে বুঝতে পারে আসলে তাকে মাস্টার আন্টির বাসায় নিয়ে যাওয়া হচ্ছে। তাই সে জিয়ানকে প্রশ্ন করে, আমাকে নিয়ে তুমি কোথায় যাচ্ছ? প্লিজ সত্য কথা বলো, কারণ এদিকে তো মাস্টার আন্টির বাসা। জিয়ান জিয়াওমির মাথায় একটি ক্লিপ লাগিয়ে দিয়ে বলে যে তুমি চিন্তা করো না, আমি তোমাকে সবসময় প্রোটেক্ট করব, এটা আমাদের প্ল্যানের একটি অংশ, প্লিজ তুমি মন খারাপ করো না।
জিয়ান বলে, প্লিজ তুমি চিন্তা করো না, কিছুক্ষণের মধ্যেই সবকিছু ঠিক হয়ে যাবে।
জিয়াওমি বিশ্বাসই করতে পারছিল না জিয়ান তার সাথে এইসব করছে। কিছুক্ষণ পর আমরা জিয়াওমিকে দেখতে পাই তাকে একটি চেয়ারের সাথে বেঁধে রাখা হয়।
তখনই ওই জায়গায় চিফেং চলে আসে। সে বলে, চিন্তা করো না, আমি তোমাকে হেল্প করব, তোমার কিছুই হবে না।
তবে হ্যাঁ, একটি কথা মনে রাখবে, তোমার পায়ে যে বেল্ট বাঁধা আছে এটা যদি তুমি সীমানা অতিক্রম করো তখনই এটা বেজে উঠবে, তাই তুমি সীমানা অতিক্রম করার চেষ্টাই করো না। তখনই এখানে মাস্টার আন্ট এসে তাকে বলে, কিছু বছর আগে আমি তোমার বাবার কাছে কিছু জুয়েলারি এবং I of উজা বিক্রি করেছিলাম, তবে জাহাজটি ডুবে যাওয়ায় ওইটা তোমার বাবার কাছে পৌঁছায়নি, তোমার বাবাকে বলো এখনও কিনে নিতে। তখন সে তাকে একটু কঠোরভাবেই জবাব দেয়, যেটা কিনা মাস্টার আন্টির পছন্দ হয় না। তাই সে একটি ছুরি রাখে আর বলে ওকে মারার জন্য। জিয়ান সব কিছু গাড়ি থেকেই শুনছিল, যে ক্লিপটি সে সেট করে রেখেছে ওই ক্লিপের মাধ্যমে। তখনই এখানে জেয়া এসে তার গলায় ছুরি ধরে আর বলে, এই মেয়েকে আমিই মারবো, কারণ ও আমার বরকে চিনিয়ে নিয়েছে। এদিকে জিয়ান মনে মনে ভাবে, এখন যদি থেমে থাকি তাহলে সব কিছু নষ্ট হয়ে যাবে, তাই সে দৌড়ে চলে যায় ওই গুন্ডাদের সাথে ফাইট করার জন্য। এদিকে জয়ার হাত থেকে ছুরিটি কেড়ে নেওয়া হয়। জয়া জিয়ানকে খানে খানে বলে, তোমাকে চিন্তা করতে হবে না জিয়াওমি, আমি তোমাকে বাঁচানোর জন্য এসেছি, মারার জন্য নয়। মাস্টার আন তখন বলে, তোমার বাবাকে তুমি যে কোনো ওয়েতে বোঝাও, তাহলে আমি তোমাকে তোমার বাবার কাছে ফিরিয়ে দিব, না হয় আমি তোমাকে মেরে ফেলবো।
এতক্ষণে তো এই বিষয়টা তোমার বোঝার কথা যে আমি কেমন লোক, তাই তোমাকে বলছি ঠিক হয়ে যাও। তখনই তার কাছে একটি কল আসলে চিফেং আর জয়াকে নিয়ে সে এখান থেকে চলে যায়। তখনই এখানে জিয়ান চলে আসে জিয়াওমিকে বাঁচিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিছুক্ষণ পরই তার পায়ের ওই বেলটি বেজে ওঠে।
তখনই ওই জায়গায় মাস্টার আন চলে আসে। মাস্টার আন তাদেরকে বলে যে তোমরা এখান থেকে পালানোর সাহস কিভাবে করলে? তখন জিয়ান বলে, আমি ওকে কথা দিয়েছিলাম ওকে আমার সাথে করে নিয়ে যাব, তাই ওকে নেওয়ার জন্যই এসেছি। তখন সে বলে যে আমার সাথে ডিল সাইন না করে ও যেতে পারবে না। জিয়াওমি ডিল সাইন করার জন্য রাজি হয়ে যায়। এতে মাস্টার আন অনেক খুশি হয় আর বলে, আমাদের স্পেশাল মেহমানকে তুমি নিয়ে যাও আর তার খুব ভালোভাবে খেয়াল রাখবে।
জিয়ান চিফেংকে বলে, তুমি তো খুব ভালো করেই জানো মাস্টার আন জানে না তোমার আর জিনসু আর তোমার মধ্যে কী সম্পর্ক, তাই তোমাকে বলছি সতর্ক থাকা উচিত তোমার, না হয় পরবর্তীতে তোমাদের যে কোনো বিপদ আসতে পারে। এদিকে মাস্টার আন মনে মনে ভাবে, এখনও কেন আমার অ্যাকাউন্টে টাকা আসছে না? তার মানে কি জিয়াওমি এখনও টাকা ট্রান্সফার করেনি? ও কি আমার সাথে নাটক করছে বা মিথ্যা কথা বলছে? এই নিয়ে সে অনেক চিন্তায় পড়ে যায়। তখন সে জিয়াওমিকে জিজ্ঞাসা করে, তুমি আমার সাথে কি ডাবল টাইমিং করছো? কোনো উল্টাপাল্টা কাজ করার কিন্তু চেষ্টা করবে না মেয়ে, না হয় তোমাকে আমি শেষ করে দিব। জিয়াওমি এদিকে দুশ্চিন্তায় পড়ে যায়। তখনই এখানে চিফেং চলে আসে। সে এসে বলে, মাস্টার আন, টাকা তো ট্রান্সফার হয়েছে, এই দেখুন তার প্রমাণ। এটা দেখে জিয়াওমির জানে পানি চলে আসে। সে তো এতক্ষণ দুশ্চিন্তায় ভুগছিল। অন্যদিকে আমরা জিয়ানকে দেখতে পাই, সে ওই সিক্রেট রুম খুঁজে সিক্রেট রুমে পৌঁছে যায়। তবে অ্যালার্ম বেজে যাওয়ায় সিক্রেট রুমে সবাই পৌঁছে যায়। তখন জিয়ানকে দেখে মাস্টার আন জিজ্ঞাসা করে, আমি কখনোই চিন্তা করিনি তুমি এই সব ঘটনা ঘটাবে। তখন জিয়া এসে বলে, বাবা তোমার কোথাও ভুল হচ্ছে, ও মূলত নেকলেস খোঁজার জন্য এসেছিল, যেটা কিনা আমার মায়ের নেকলেস। এটা শুনে মাস্টার আন বলে, এই নেকলেস তো তোমার বিয়েতে পরার কথা, এখন কেন তুমি এই নেকলেস খুঁজছো? তখন সে বলে যে আমাকে জিয়ান প্রপোজ করেছে বিয়ের জন্য, তাই না জিয়ান? সে কানে কানে জিয়ানকে বলে, তুমি এই কথা বলো, না হয় তোমার অবস্থা কী হবে তুমি খুব ভালো করেই জানো। বাধ্য হয়ে জিয়ান হ্যাঁ বোধক উত্তর দেয়। একথা শুনে জিয়াওমির মন অনেক খারাপ হয়ে যায়। সে কী করবে কিছুই বুঝতে পারে না। তারপরও সে কংগ্রাচুলেশন জানায় তাদেরকে, বলে তোমাদের জীবন অনেক সুখের হোক। মাস্টার আন এতটাই খুশি হয়ে যায় যে সে এঙ্গেজমেন্টের ডেটও ফিক্সড করে ফেলে। পরদিন সকালে জয়া এবং জিয়ানকে দেখানো হয়, দুইজন বাহিরে বসে কথা বলছিল। জয়া বলে, চারদিকে সিসি ক্যামেরা লাগানো আছে, তাই তুমি সাবধান, উল্টাপাল্টা কিছু করার চিন্তাও করো না, তুমি আমার ড্রেস চুজ করে দেও। এই সব কিছু দেখে ফেলে জিয়াওমি। জিয়াওমি এইসব দেখে মন খারাপ করে এখান থেকে চলে যায়। জিয়ান দেখতে পায় যে জিয়াওমি মন খারাপ করে এখান থেকে উঠে চলে গিয়েছে। তারপর সে তার পিছে যাওয়ার চেষ্টা করে, তবে জিয়াওমিকে একা দেখে চিফেং এখানে চলে আসে তাকে হেল্প করার জন্য। চিফেংকে দেখে সে কোনো কথা না বলে এখান থেকে চলে যায়, বলে প্লিজ আমার পিছে আসবে না, আমাকে একা থাকতে দাও। জিয়ান এসে তাকে খুঁজে পায় না। তখনই ছায়া চলে আসে আর তাকে বলে যে প্লিজ তুমি আমাকে বিয়ে করে নাও, তার পরিবর্তে তুমি যা চাইবে আমি তাই তোমাকে দিব।
না হয় আমাকে একটি সত্য কথা বলো, তুমি কি জিয়াওমিকে পছন্দ করো? তখন সে বলে, না, আমার টাইপের তো জিয়াওমি কখনোই না, তাকে আমি কিভাবে পছন্দ করব। দূর থেকে তার বলা প্রত্যেকটি কথাই জিয়াওমি শুনতে পায়, সে অনেক কষ্ট পায়। কিছুক্ষণ পর জিয়ান বলে ওঠে, হয়তো সে আমার টাইপের না, দেখতেও তেমন সুন্দর না, তারপর তাকে আমি অনেক মিস করি, তার সাথে কাটানো সময়গুলো আমার অনেক ভালো যায়। জিয়াওমি যখন আমার আশেপাশে থাকে না, তাকে আমি অনেক মিস করি। আসলে জিয়াওমি কিছুক্ষণ আগেই এখান থেকে চলে যায়, যার কারণে তার কোনো কথাই সে শুনতে পায় না। তখন জয়া বুঝতে পারে যে আসলে সে জিয়াওমিকে পছন্দ করে।